আগরতলা থেকে কিছু লোক এসে এটাকে অশান্তিতে পরিণত করার আপনার চেষ্টা করবেন না। আমি আশা রাখি আপনারাও শুধরাবেন। আপনাদের যে কথা বলার যে ভঙ্গিমা, এগুলি আপনারা অতি সত্বর চেঞ্জ করুন, নইলে ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলা আমরা বিশাল আন্দোলনে আগামীতে যাব।
আমরা সবই কথা আপনার শুনলাম। এখন একটা কথা হলো, আপনার আপনাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আমরা ধর্মনগরে যে বিধায়ক রয়েছেন বা তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন রয়েছেন, ওনার নামে যে বক্তব্য কুরুচিকর মন্তব্য আমরা বলবো, সেই মন্তব্যের প্রতিবাদে আপনাদের আজকের এই বক্তব্য। আপনার কি ওনার ঊর্ধ্বতন যে রয়েছে ওনাদেরকে জানিয়েছেন এই বিষয়ে বলে এটা উম, লিখিত অভিযোগ বা এমনি মৌখিকভাবে কিছু জানিয়েছেন?
হ্যাঁ, আমরা মৌখিকভাবে ওভার টেলিফোনে ওদেরকে জানিয়েছি। তাছাড়া অসীমবাবু উনি বলছেন নাকি সপ্তাহ দশ দিনের মধ্যে উনি ওনার সাথে আমার একটা মিটিং হয়েছে। তো আপনাদের মাধ্যমে আমি ওনাকে বলতে চাই, যদি আমার সাথে ওনার যদি কোনো মিটিং হয়ে থাকে তাহলে উনি প্রমাণ দোক আমাদেরকে।
উনি এক- আরেকটা কথা বলেছেন সংবাদ মাধ্যমের সামনে যে ওনার সাথে আপনার কথা হয়েছে, যা করছেন আপনি আপনার নামে একটা এলিগেশন আপনি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন, এটি নাকি আমাদের স্পিকার স্যার করেছেন, এটা কি কতটুকু সত্যতা রয়েছে এই ঘটনা?
হ্যাঁ, আমি আপনাদেরকে বলি, গত তেইশ নভেম্বর আমাদের টাউন হলে একটা প্রোগ্রাম ছিল। সেখানে আমাদের স্টেটের নেতৃত্ব, আমাদের প্রেসিডেন্ট শ্রী দেবশ্রী কলই মহোদয়া এবং আমাদের স্টেট জেনারেল সেক্রেটারি শ্রী তপন দে এবং আমাদের স্টেট সেক্রেটারি শ্রী বাবুল ঘোষ মহাশয়, ওরাও আসার কথা ছিল। আনফর্চুনেটলি ওদের একটা সমস্যার জন্য ওরা আসতে পারেনি। তৎক্ষণাৎ এই এই অনুষ্ঠানে আমাদের যিনি স্পিকার সাহেব আছেন ওনার নিমন্ত্রণ ছিল, উনি এসেছেন ওনার ফ্যামিলি, তো উনি এসে উনি ওনার কথা বলেছেন। বাকি বিজেপির সংগঠনটা আলাদা, আর আমাদের স্পিকার সাহেব উনি তো আমাদের কোনো কমিটি বানায়নি, উনি নিমন্ত্রণ ছিলেন, নিমন্ত্রণে উনি এসছেন, কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে।